যেটি অশিক্ষিত গণ্ড মূর্খ না হলে এইভাবে মাননীয় প্রধানমন্ত্রীর উপর দিয়ে এই কথা বলে না। আমরা জীবনের বাজি দিয়ে যুব মহিলা লীগের কর্মকাণ্ডে প্রতিটা মিছিল মিটিংয়ে আমরা অ্যাটেন্ড ছিলাম, এখনও আছি, রাজপথ ছাড়িনি।
আপু
জানি, যেটা ছোটবেলা থেকে শুনে এসেছি, আমরা এইটার সাথে আমরা একমত, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে একমত। আমরা অন্যায়কে কখনো প্রশ্রয় দেইনি, প্রশ্রয় দেব না। আমরা মুক্তিযোদ্ধার জন্য কোটা আছে, কারণ অনেকজনই মুক্তিযোদ্ধা পঙ্গু আছে, অসহায় আছে, মারা গেছে, তাদের ছেলে মেয়েকে কে দেখবে? মাননীয় প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছে যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা আছে, এটা আমরা মেনে নিয়েছি। এবং যারা বাংলাদেশের মধ্যে প্রকৃত ভাবে বেঁচে আছে বা প্রকৃতভাবে রাজনীতি করছে, যারা শিক্ষিত মানুষ, যারা বোঝে শোনে, তারাই একমাত্র বলবে হ্যাঁ। যেটি অশিক্ষিত গণ্ড মূর্খ না হলে এইভাবে মাননীয় প্রধানমন্ত্রীর উপর দিয়ে এই কথা বলে না। আমরা জীবনের বাজি দিয়ে যুব মহিলা লীগের কর্মকাণ্ডে প্রতিটা মিছিল মিটিংয়ে আমরা অ্যাটেন্ড ছিলাম, এখনও আছি, রাজপথ ছাড়িনি, আগামীতেও ছাড়বো না।
আপু
জয় বাংলা।
আপনি কোন আপনি কোন ইউনিটে আছেন যুব মহিলা লীগের?
আমরা
আমি বাংলাদেশ যুব মহিলা লীগের কেন্দ্র কমিটির সহসভাপতি, আমি আসমা তারুনা।
আপনার সাথে একটু কথা বলতে চাই।
আমার আমি চাইবো আমার ছেলে মেয়েরা রক্তের বিনিময়ে শেখ হাসিনাকে আজীবন ধরে রাখার জন্য
আপু, আমরা যেমনটি জানি আপনি যুবলীগের একজন সক্রিয় কর্মী, যুব মহিলা লীগের, কিন্তু আপনি এই বিগত দিনেও এই আন্দোলন সংগ্রামে অনেকবার পুলিশের হাতে বিএনপি জামাত সরকারের আমলে মাইর খেয়েছেন।
যুব মহিলা লীগের।
আপনার ইতিমধ্যে একটা সাক্ষাৎকারও দেশ জুড়ে প্রচণ্ড ভাইরাল হয়েছে, যেটি আপনি মায়ের খেয়ে দিয়ে দাঁত দেখাইয়েছিলেন। আসলে সেদিন কি ঘটেছিল যদি একটু বলতেন।
সেটা আমি আসলে কি, আমি ওই সংরক্ষিত আসনের জন্য আমি মনোনয়নপত্র জমা দিয়েছিলাম, সেই প্রেক্ষাপটে বলছি। এখন আমি এখনকার কথা, আমি বর্তমানের কথা, সেটা মাননীয় প্রধানমন্ত্রী যখন চাইবে তখনই আমি এমপি হতে পারবো, যখনই মাঝে, কারণ সে কর্মঠর, সে তার জীবনে বাজি রেখে
ওকে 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 ম্যাডাম উপরে উপরে।
সে।
আমরা আমরা।